নমস্কার, আমি Sreeja। গতকাল থেকে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। প্রায় 90% মানুষ সেই ভিডিও শেয়ার করেছেন বলেই আমার বিশ্বাস ফেসবুকে, আমিও করেছি। আর যারা করেননি তারাও দেখেছেন, এটা আমি জানি, মানে আশা করা যায় দেখেছেন। সেটা হচ্ছে যে একটা বৃষ্টি ভেজা রাস্তা, এবড়ো খেবড়ো খানাখন্দ, সেখানে জল জমে রয়েছে এবং তার দুপাশে দাঁড়িয়ে দুদল মানুষ, একদল মানুষ বলছে জয় শ্রীরাম, একদল মানুষ বলছে জয় জগন্নাথ। এবং সেটা বলতে বলতে, ক্রমাগত বলতে বলতে এমন একটা জায়গায় পরিস্থিতি পৌঁছচ্ছে যে দু দল শেষ পর্যন্ত একই সঙ্গে ক্রমাগত বলে যাচ্ছে যে জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ। আসলে এটাই এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি। মানে জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ, এই দুটো ঈশ্বরকে আঁকড়ে ধরে এই মুহূর্তে এ রাজ্যের রাজনীতি আবর্তিত হচ্ছে। কেমন চলছে এ রাজ্যের রাজ্য রাজনীতি, এ নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আসুন যারা এই ভিডিও দেখেননি তারা একবার দেখে নিন।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা দেখলাম সেই ভিডিও। যেমন বলছিলাম, এক পাড়ে রয়েছে জয় শ্রীরাম আর এক পাড়ে রয়েছে জয় জগন্নাথ। আসলে এই দুটো দল, বিজেপি আর তৃণমূল, এরা আসলে এই রাম আর জগন্নাথ এই দুজনকে আঁকড়ে ধরে রাজনীতি করছে। এদের রাজনীতিতে আসলে মানুষ কোথাও নেই। একটা সময় আমরা দেখেছি বন্দে মাতরম বলা হতো, এদেশের মানুষ বলতেন বন্দে মাতরম। ভগৎ সিং তিনি ইনকলাব জিন্দাবাদ বলে ব্রিটিশদের বোম মেরেছিলেন। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন রকমের স্লোগান আমরা দেখেছি, বিভিন্ন রকমের স্লোগান আবর্তিত হতে দেখেছি আমরা বিভিন্ন সময়, যা রাজ্য রাজনীতিকে উত্তাল করেছে। কিন্তু সেই সমস্ত স্লোগান সবসময়ই ছিল মানুষ কেন্দ্রিক। সেটা অনেক সময় কটাক্ষও ছিল, এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে কটাক্ষের সুরেই বলেছে, কিন্তু সেটাও আবর্তিত হয়েছে সব সময় মানুষকে কেন্দ্র করে। কিন্তু এখন দেখুন মানুষ কোথাও নেই। মানে তৃণমূল আর বিজেপির রাজনীতিতে কোথাও না আছে মানুষ, না আছে দেশ। অথচ বিজেপি দাবি করে তারা নাকি বিশাল বড় দেশভক্ত, তারা এদেশের সংবিধান মানে না, তারা এদেশের জাতীয় পতাকা মানে না, জাতীয় সঙ্গীত মানে না, কিন্তু বিজেপি বিশাল বড় দেশভক্ত আর বাকি সবাই দেশদ্রোহী। তো এই এরকম একটা রাজনৈতিক দলের কোথাও মানুষের কোনো খোঁজ খবর নেই। মানুষ কি বলছে, মানুষ কেমন আছে, এদের সেটা জানার দরকার নেই। এদের আঁকড়ে ধরার বিষয়বস্তু হচ্ছে রামচন্দ্র আর হাত কাটা জগন্নাথ। এর বাইরে এদের রাজনীতি আবর্তিতই হতে পারে না। আর তার বাইরে রয়েছে, তার বাইরে মানুষকে নিয়ে কথা রয়েছে। কি মানুষকে নিয়ে কথা রয়েছে না কে কি খাচ্ছে, কে গরু খাচ্ছে, কে শুয়োর খাচ্ছে, কে গরু খাচ্ছে কেন শুয়োর খাচ্ছে না, কেন এটা খাচ্ছে, কেন ওটা খাচ্ছে, কেন নিরামিষ খাচ্ছে না, কেন মাছের বাজার বসছে না, এই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যের, গোটা ভারতবর্ষের রাজনৈতিক পটভূমি। অথচ একটা চতুর্থ অর্থনীতির দেশ, যে দেশে পার ক্যাপিটা জিডিপি জাপানের মতন ওইটুকুনি একটা পুচকে দেশের থেকেও কম, যে দেশে চতুর্থ অর্থনীতির দেশে 80 কোটি পরিবারকে কোনো রকমে সাবসিডি দিয়ে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখতে হয়। 140 কোটির ভারতবর্ষে 80 কোটি মানুষ খেতে পায় না, নিজে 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 আর্থিক সঙ্গতি জোগাড় করতে পারে না, কারণ সরকার তাদের সেই ব্যবস্থা করে দেয়নি। তাই সরকারকে সাবসিডি দিতে হয় তাদেরকে কোনো রকমে বাঁচিয়ে রাখার জন্য। তো এরকম একটা দেশ ভারতবর্ষ, সেখানে মানুষ কি খাচ্ছে, কতগুলো মানুষ খেতে পাচ্ছে না, এগুলো তাদের আলোচনার বিষয়বস্তুতে নেই। কতগুলো মানুষের মাথার উপরে ছাদ চলে গেল, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি ঘরদোর, এগুলো তাদের রাজনীতির আলোচনায় নেই। কতগুলো মানুষ বিনা চিকিৎসায় মরে যাচ্ছে, এগুলোও আলোচনার মধ্যে নেই। কতগুলো মানুষ ঠিক মতন বিচারই পাচ্ছে না, এখনো পর্যন্ত আরজিকরের ঘটনা এক বছর প্রায় হতে চললো, এখনো সেই চিকিৎসক বিচার পাননি, আলোচনায় নেই। 26,000 মানুষের চাকরি চলে গেছে, আলোচনায় নেই। কয়েকদিন পরে টেটের রেজাল্ট যদি বেরোয়, সেখানে 32,000 মানুষের চাকরি চলে যাবে, আলোচনায় নেই। লেবার ডিপার্টমেন্টটা প্রায় উঠে যাওয়ার মতন, কারণ একজন শ্রমমন্ত্রী নেই, সঠিকভাবে শ্রম মন্ত্রককে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার একটা লোক নেই। এগুলো কিচ্ছু আলোচনার মধ্যে নেই। আলোচনার মধ্যে কি রয়েছে? আলোচনার মধ্যে রয়েছে জগন্নাথ, আলোচনার মধ্যে রয়েছে রাম, আলোচনার মধ্যে রয়েছে কে কি খায়, আলোচনার মধ্যে রয়েছে কে কোথায় ঘুমায়, কে কি জামা কাপড় পরে, কে কার সাথে কথা বলে, কে হিন্দু, কে মুসলিম, কে এটা আর কে ওটা। এই মানুষের সার্বিক উন্নয়নের কোনো কথা নেই, মানুষকে সার্বিকভাবে ভালো রাখার কোনো কথা নেই, মানুষকে সার্বিক পেটের ভাত জোগাড়ের কোনো কথা নেই, মানুষকে সার্বিক মাথার ছাদ জোগাড়ের কোনো কথা নেই। শুধুমাত্র ধর্মের রাজনীতি, ঠাকুরের রাজনীতি, মন্দিরের রাজনীতি, মসজিদের রাজনীতি, এই নিয়ে আমাদের গোটা ভারতবর্ষের চতুর্থ অর্থনীতির দেশের 73% সম্পদ চলে যাচ্ছে মাত্র 10% মানুষের হাতে। আর আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, যাদের নাভির শ্বাস উঠছে, যাদের অন্তত 8 ঘন্টা ডিউটির জায়গায় 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, আমরা বুঝতে পারছি না কিভাবে জীবন ধারণ করব, এবং যদি জীবন ধারণ করতে না পারি তাহলে অভিযোগটা কোথায়, কার কাছে, কখন, কিভাবে জানাবো। এই রাস্তাটুকু আমাদের সামনে খোলা না রেখে একদল উন্মাদের মতন জয় শ্রীরাম বলছে, আর একদল আরও বেশি উন্মাদের মতন জয় জগন্নাথ বলছে। এদের আঁকড়ে ধরার বিশেষত্বই হচ্ছে এরা ঠাকুরকে আঁকড়ে ধরে। আসলে আপনি ঠাকুরকে যত উপর দিকে ঠেলতে থাকবেন রাজনীতিতে, তত রাজনীতিতে মানুষ নিচের দিকে চলে যাবে। আর সেটাই হয়েছে এই মুহূর্তে গোটা রাজ্যের, গোটা দেশের রাজনীতি।